আর জাহান্নামীদের জন্য বন্ধু এত ভয়ঙ্কর হবে রে, কবরে যাইতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন হাদিস শরীফের মধ্যে এসেছে, ওই পাপীর কবরে যাইতে দেরি, আল্লাহ মাটিটাকে একটা অর্ডার করবে, মাটি জীবন ভর সে বেয়াদবি করেছে, তুমি তাকে একটা চাপ দাও। হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু আমার দিকে তাকান, একটা হাড় মাটি যখন চাপ দিবে, একটা হাড়ের ভিতর আর একটা হাড় বন্ধু অটোমেটিক্যালি ঢুকে যাবে। ওই যে বলেছি লা ইয়ামুতু, মরার সুযোগ নাই, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচার সুযোগ নাই। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, পালিয়ে যাওয়ার সুযোগ নাই রে। ও শেখের কান্দি বা শেখের কান্দি গ্রামের মানুষ, সবাইকে বলবো বন্ধু জান্নাতের বাগানে চলে আসো। এই পৃথিবীতে যখন তুমি কাজ করতে করতে যখন টায়ার্ড ফিল করো, ক্লান্ত হয়ে যাও, তুমি বলো আমাকে একটু পানি দাও, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, গিভ মি সাম ওয়াটার, ঠিক কিনা বলেন? কিন্তু ওয়াটার হয়ে গেছে হট ওয়াটার, ঠিক কিনা বলেন? তার মানে গরম পানি। কি পানি?
গরম পানি।
কিন্তু আপনি বলতেছেন নো নো don't acceptable, আমি গরম পানি হট ওয়াটার আমি ড্রিঙ্কিং করতে পারবো না, আমাকে কুল তো ঠান্ডা দাও, আইস দাও, ঠিক কিনা বলে?
no.
তখন আপনাকে নিজের ঘরে ফ্রিজ না থাকলে অন্যের ঘর থেকে ফ্রিজিং করা পানি দিল, বরে ঠান্ডা লাগুক বা না লাগুক প্রাথমিকভাবে কিন্তু শান্তি। কথা বলে না, শান্তি কিনা বন্ধুরে আমার?
জি জি।
কিন্তু বর্জখী জীবন ওই ফিউচার এত ভয়ঙ্কর, যখন আপনার প্রাণীর তৃষ্ণা লাগবে, কারণ আপনি তো অপরাধী, চারপাশ আপনাকে অপরাধ সাজা শুরু হয়ে গেল, পানির তৃষ্ণা লাগবে। আপনি যখন পানি চাইবেন, নবীজি বলেছেন এত উত্তপ্ত গরম পানি ঢেলে দেওয়া হবে রে, ওই গরম পানিটা তার মাথা দিয়ে ঢেলে দিতে দেরি, তার পেটের মধ্যে ঢুকতে দেরি করবে না। ওই পেটের মধ্যে ঢুকতে দেরি, দুই রানের মধ্যখান দিয়ে লিকুইড হয়ে যে ম্যাঙ্গো জুসের মতো সবগুলো একবারে জুস হয়ে বের হয়ে যাবে। আহারে কষ্ট যন্ত্রণা কাকে শুনবে রে বন্ধু? আরো বড় ভয়ঙ্কর, তুমি চিৎকার করবা, জাহান্নামের পাহারাদার মালিক ফেরেশতা 40 বছর পরে ধমক দিয়ে বলবে চুপ থাকো।
আল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলবেন না? কত বছর? এর মধ্যে কতবার ফসবেন, কতবার গলবেন, কতবার বানানো হবে, কতবার শরবত করা হবে, কিন্তু মরণ, বাঁচা, পালাবার কি করবেন তখন?
নাই নাই, না, কিছুই করার নেই।
পৃথিবীতে আপনার মনে যা চায় তাই কিনে কিনে খেতে পারেন, পারেন না? কথা বলে না। আপনার মুরগি ভালো লাগে না, গরু গরু ভালো না লাগে, খাসি খাসি না বলে অন্য কিছু, ওট, এরকম না, দেশি মাছ, পিসারি মাছ, ছোট মাছ, যা মন চায় তাই আমরা খেতে পারি।
জি
কিন্তু বন্ধু গো, ও বন্ধু, বর্জক বড় কঠিন। একটা খাবারের খবর পেয়েছি বন্ধু, যেটার নাম হলো জাক্কুম। এটার নাম কি?
জাক্কুম এত ভয়ঙ্কর, এই বর্তমানে যদি আপনার এই জমিনের মধ্যে একটা ফোঁটা জাক্কুম পড়ে রে, কয় ফোঁটা?
এক ফোঁটা।
আর জোরে বলেন না, কয় ফোঁটা? একটা ফোঁটা জাক্কুম যদি পড়ে রে, এই শেখের কান্দির জমিনে যদি এই মুহূর্তে একটা ফোঁটা পড়ে, তাৎক্ষণিকভাবে গোটা পৃথিবীর মাটি বন্ধ বিষাক্ত হয়ে যাবে। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, ওই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত তুমি যদি সয়েল টেস্ট করো, কি করো?
Soil test.
Soil test করেও যদি তুমি গবেষণাগার, গবেষণা ইনস্টিটিউট যদি তুমি বানাও, নবীজি বলেছে কিয়ামত পর্যন্ত পৃথিবীর বুকে কোনো শস্য উৎপাদন করতে পারবা না, কারণ চিরকালের জন্য, অনন্তকালের জন্য মাটিটা বিষাক্ত হয়ে যাবে। ওই জাক্কুম নামক ফলটা ওই পাপী যারা পথভ্রষ্ট তাদের জন্য বরাদ্দ করে রেখেছেন। সামনে আনতে দেরি, দাঁতগুলো খসে পড়ে যাবে। সরিষা পরিমাণ একটু যদি পেটের মধ্যে ঢুকে, তাহলে বন্ধু ওই যে বলেছি গরম পানির মতো সব কিছু লিকুইড হয়ে যাবে। দুঃখজনক হলেও সত্য গো, বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালাবার সুযোগ নাই। আরেকটা খাবারের খবর পেয়েছি, আমাদের দেশে অনেকে আছে নেশা করে, পাপের পাশাপাশি আরেকটা পাপ নেশা। মদ বলেন, গাঁজা বলেন, ইয়াবা বলেন, তার মানে হলো যেই নেশাটা আপনার সেন্সটাকে লেস করে দেয়, কি করে দেয়? সুস্থ মস্তিষ্ককে অসুস্থ করে দেয়। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, তোমরা যদি কোনো মানুষকে যদি তোমরা মদ পান করতে দেখো, জাস্ট মদ পান করতে দেখো, নেশা করতে দেখো, সঙ্গে সঙ্গে তোমরা তাকে 80টা ডোররা মারবা। কেন গো? কারণ মদ যখন পান করে তার বিবেকটা কি হয়ে যায়? অকেজো হয়ে যায়। তখন সে জিনার মতো নোংরা কাজে লিপ্ত হয়। নাউজুবিল্লাহ বলেন না কেন?
নাউজুবিল্লাহ।
মদ কি হারাম না হালাল?
হারাম।
ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা করা, এগুলো ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ। এখন শয়তান কি আপনার বন্ধু না শত্রু?
শত্রু।
আল্লাহ কয় Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। কিন্তু মুমিনকে হাজার চেষ্টা করে গায়েল করতে পারবে না শয়তান। আল্লাহ বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. আল্লাহ বলেছেন মুমিনের জন্য শয়তানের ধোঁকা একেবারে দুর্বল। যত শক্ত জালই মুমিনকে আটকানোর জন্য ফেলুক না কেন, মুমিন সে জাল ছিন্ন করে জান্নাতের বাগানে ঢুকবেই তো ঢুকবে। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে যারা এই যে এখন একটু ভালো লাগে না, হ্যাঁ আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ যেন আপনাদের সবাইকে আজকে একেবারে জান্নাতি মেহমান হিসাবে নিষ্পাপ করে বাড়ি নিয়ে যায়।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আমিন।
আরো জোরে কর না আমি, আরো জোরে।
আমিন।
বন্ধুরে আমার, আরো ভয়ঙ্কর খবর আমি আপনাদেরকে দিব, কারণ আমি দেখেছি শেখের কান্দি গ্রামের মানুষগুলো একটু ব্যতিক্রমী শক্ত, শক্ত আছে তবে বেশি শক্ত। এই জন্য আপনাদেরকে আমি মেসেজগুলো দিচ্ছি। হাদিস শরীফের মধ্যে এসেছে আরেকটা খাবার বরাদ্দ আছে, কি?
আরেকটা খাবার, যেই খাবারটার নাম হলো বন্ধু তিনাতুল খাবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী গো, এই তিনাতুল খাবারটা কি গো নবী? আমার নবী ডেকে ডেকে বললেন, জানো রে, এই তিনাতুল খাবারটা হলো আরেকটা জাহান্নামীর নিংড়ানো রক্ত অথবা পুঁজ। আরে এত আস্তে, নাউজুবিল্লাহ, আর জোরে।
নাউজুবিল্লাহ।
বুঝছেন নি আমার কথাটা? তিনাতুল খাবার, এটার নিম্ন একবারে সাধারণ রূপ হলো রক্ত অথবা পুঁজ। একজনকে পড়ে পচিয়ে টচিয়ে আবার মানুষ বানানো হলো, ওইটার জন্য খাবার হিসাবে তৈরি করবে আরেকটাকে পচিয়ে, আরেকটা জাহান্নামীকে পচিয়ে, এই পচিয়ে এটা হবে হাদিস শরীফের মধ্যে সে লিকুইড, কি তরল, নরম, একেবারে নরম, যেটা জুস।
তরল।
এক্সাম্পল স্বরূপ যদি দিই আমরা ম্যাঙ্গো জুস বা অনেক জুস আপনারা খান না, এইরকম জুসের মতো হয়ে যাবে রক্ত অথবা পুঁজ। মানুষের বাড়িতে বিষাক্ত গায়ে ফোড়া হয় না, দেখবেন ফোড়া থেকে চাপ দিলে পুঁজ বের হয়। কি হয়?
বুঝবে
একজনের গায়ে গামের গন্ধ আসলে আরেকজন মোটেও কাছে বসতে চায়।
পছন্দ
একজনের মুখে যদি দুর্গন্ধ থাকে লজ্জায় কিছু বলতেও পারে না, কিন্তু তার পাশে বসে না।
না
দুর্গন্ধযুক্ত কোনো পরিবেশ সুস্থ বলেন অসুস্থ কেউ চায় কিন্তু বন্ধু তুমি চাও না, তারপরেও তোমার জন্য এই নোংরা পরিবেশটাই বরাদ্দ।
না।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, Allah doesn't wrong his slave, we are the ones who do wrong. আল্লাহ জানিয়ে দিয়েছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার করেন না, আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করেন না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। আওয়াজ তুলে তুলে বলেন না নাউজুবিল্লাহ।